আমাদের শরীরের শেষ রক্তবিন্দু ঝরিয়ে দেব। তোমরা যদি আমাদের জীবন চাও, আমরা জীবনও দিয়ে দিব, কিন্তু ইসকনকে বাংলার জমিনে থাকতে দিব না। ইসকন আজকে আমাদের ইসলামের টুটি চেপে ধরেছিল 16 বছর, এবং স্বৈরাচারকে তারা দাঁড় করিয়ে রেখেছিল। স্বৈরাচারের একটা লাঠিয়াল বাহিনী হিসাবে ছিল, স্বৈরাচারের স্তম্ভ হিসাবে ছিল। স্বৈরাচার ভারতে চলে গেছে, ইসকনকে ভারতে চলে যেতে হবে। এই কাফেরদের এক মিনিটের জন্য বাংলাদেশে সহ্য করা হবে না, হবে না, হবে না। এজন্য বাংলার মানুষকে আমি আহ্বান করছি, গাইবান্ধা থেকে আহ্বান করছি, তোমরা জিহাদের জন্য প্রস্তুত থাকো। আমি ঢাকা থেকে আহ্বান করলে তোমাদের সাড়া দিতে হবে। কাফেরদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে ভদ্র ভাষায় না হলে অস্ত্র নিয়ে জীবন দিয়ে যুদ্ধ করে ওদের জাহান্নামে পাঠিয়ে দিব, না হলে আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু ইসকনকে মেনে নেব না। আমার ভাইয়েরা, এটা আমার কথা নয়, এটা কোরআন বলেছে। সূরা ফাতহর, সূরাতুল ফাতহর 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মদ এবং তার উম্মতরা কাফেরদের প্রতি সবসময় কঠোরতা অবলম্বন করবে। কাফেরদের ব্যাপারে ওদের কোনো ছাড় হবে না, হবে না, হবে না। আর বাংলাদেশের তোমরা যারা এই কুফার প্রীতি দেখাও, তাদের উদ্দেশ্য বলে দেই, সূরা আল ইমরানের 28 নম্বর আয়াত, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কোন মুমিনের উচিত হবে না কাফেরদের সাথে বন্ধুত্ব করা। অতএব ভারত কোনোদিন আমাদের বন্ধু ছিল না, ভারতকে জোর করে বন্ধু বানানো হয়েছে। ভারতের কাফেররা কোনোদিন আমাদের বন্ধু নয়, তাদের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে পারে না। অতএব কাফেরদের সাথে যাদের বন্ধুত্ব থাকবে, ফালাইসা মিনাল্লাহ, আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের 28, 27, 28 নম্বর আয়াত, আল্লাহর সাথে তাদের সম্পর্ক থাকবে না। অতএব যারা ইসকন দরদি দেখায়, আপনারা জানেন চট্টগ্রামে যেখানে 90 ভাগ মুসলমানের দেশ, সেখানে এই কাফেরের বাচ্চারা, এই ইসকনের ধ্বজাধারীরা, স্বৈরাচারের পাঁচটা গোলামেরা আমাদের মুসলমান ভাইকে জগতে দিন দুপুরে জবাই করেছে। আমাদের রক্ত বিন্দু থাকতে, মুসলমান জীবিত থাকতে একটা কাফেরের বাচ্চাকে বাংলার জমিনে মেনে নেওয়া হবে না।
অতএব ইসকনকে অবশ্যই স্বৈরাচারের কাছেই পাঠাতে হবে। এজন্যই আপনাদের প্রস্তুত থাকতে হবে। এটা যদি আপনারা মনে করেন উগ্রবাদী, অবশ্যই কোরআন আমাদের সেই উগ্রবাদী শিখিয়েছে, কারণ কাফেরদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। অতএব ইসলামী রাষ্ট্র বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হবে, এখানে ইসকনের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না। তারা স্বৈরাচারী, উগ্রবাদী এবং জঙ্গি সংগঠন। অতএব আমার ভাইরা, এ ব্যাপারে আপনারা আশা করি সোচ্চার থাকবেন। বাংলাদেশ সরকারকে বর্তমান আমরা ইসলামিক নীতির ওপর আসা সরকার মনে করি, কারণ আমরা গণতন্ত্রকে কুফুরি মনে করি। তারা গণতান্ত্রিক ভাবে আসেনি, এটা ইসলামিক উপায়ে এসেছে। কারণ ইসলামে সবচেয়ে বিজ্ঞ পণ্ডিত এদেরকেই নিয়োগ দিতে হয় রাষ্ট্রপ্রধান। তো আমরা আমাদের দেশের সবাই মিলে ডাক্তার ইউনূস সাহেব, যদিও তার ব্যাপারে কিছু সূত্র এটা সেটার ব্যাপারে কিছু কথাবার্তা আছে, মানুষ মাত্র ভুল ত্রুটি থাকবেই, সমালোচনা থাকবে, আল্লাহ তাকে হেদায়েত দান করুন পূর্ণ, কেমন। এবং যেহেতু আমরা মনে করি একটা যোগ্য, ৭১ সালের পর থেকে এ পর্যন্ত একটা যোগ্য রাষ্ট্রপ্রধান হয়েছে বলে আমরা মনে করি, আপনাকে আমরা ততক্ষণ যোগ্য মনে করব যতক্ষণ পর্যন্ত, ভদ্রভাবে বলে দিচ্ছি, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, সেটা হিকমা অবলম্বন করে করেন, আমাদের আপত্তি নাই। যেভাবে হোক, ছলে হোক, বলে হোক, কৌশলে হোক, যে কোনো উপায়ে ইসকনের কার্যক্রম ৭২ ঘন্টার মধ্যে বন্ধ করতে হবে। আমি আজকে প্রযুক্তির মাধ্যমে যারা দেশ বিদেশ থেকে শুনছে তাদেরকেও জানিয়ে দিচ্ছি, আগামী সমস্ত মাহফিল থেকে আমি ঘোষণা দিব, আগামী ৬ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশে আমি আপনাদেরকে বলে দিলাম, আমার মাদ্রাসার সামনে সমাবেশ করা হবে, সেখানে আপনারা যোগ দিতে চেষ্টা করবেন। আমরা বলে দিয়েছি, প্রয়োজনে জীবন দিব, কিন্তু কাফেরের বাচ্চাদেরকে বাংলার জমিনে আর প্রতিষ্ঠিত হতে দেব না। ১৬ বছর সহ্য করেছি, আর হবে না, অনেক হয়েছে, কুফফারদের অনেক কিছু সহ্য করেছি, আর হবে না। অতএব আমার ভাইয়েরা, পরের কথা হচ্ছে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আর একটা বৈশিষ্ট্য হবে নিজেদের প্রতি তারা হবে খুব রহমশীল। এরপরে আল্লাহ তাআলা বলেন রুহামাউ বাইনাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তাদের আরেকটা বৈশিষ্ট্য এমন হবে, আল্লাহর সন্তুষ্টি কামনার জন্য তাদের দিনে এবং রাতের অধিকাংশ সময় আল্লাহর বান্দারা রুকু এবং সাজদারত অবস্থায় থাকবে। রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সালাতের ৪ নম্বর পুরস্কার আপনাকে নগদে দুনিয়ায় থাকতে দেওয়া হবে। আল্লাহ তাআলা বললেন, তাদের চেহারার মধ্যে আমি সালাতের চিহ্ন ফুটিয়ে তুলব। তাদের চেহারার মধ্যে সাজদার, ওরা যে দুনিয়াতে আল্লাহ তাআলার সেজদা করে, এই সাজদার চিহ্ন ওদের চেহারার মধ্যে ফুটে উঠবে।
সূরা ফাতার মধ্যে আল্লাহ বলছে 4 নম্বর পুরস্কার, সালাতের 4 নম্বর পুরস্কার, আপনার চেহারার মধ্যে আল্লাহ তাআলা সাজদার চিহ্ন এনে দিবে। আর আল্লাহর নবী বলেন বুখারী হাদিস, কিয়ামতের দিন সাজদার চিহ্নকে জাহান্নামের আগুনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রুকু সাজদা করতে গিয়ে যে চিহ্ন তৈরি হয়েছে এগুলো জাহান্নামের জন্য হারাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সঙ্গত কারণে 4 নম্বর পুরস্কার হলো, সালাতের চতুর্থ পুরস্কার হলো আপনার চেহারার মধ্যে সাজদার দীপ্তমান চিহ্ন ভেসে উঠবে। পঞ্চম নম্বর পুরস্কার হলো রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসরিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আপনার এই চেহারার কথা ঈসা এবং মুসাকে জানানো হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এমন নেককার উম্মত পৃথিবীতে আসবে, তাদের বৈশিষ্ট্য এমন হবে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওরাত এবং ইনজিলে আপনার কথা বিবরণ দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই যে দেখেন আমাদের স্টেজে যে কয়জন আছে সবার দিকে তাকান, আমি বাদে মনে হয় দেখেন প্রত্যেকের চেহারার মধ্যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকের চেহারার মধ্যে আল্লাহ তাআলা সাজদার চিহ্ন এনে দিয়েছেন। আপনাদের অনেকে দেখতে পাচ্ছি, এটা ডাইরেক্ট তাওরাতে আপনার কথাই, আপনার কথাই আমার আল্লাহ বলছেন যালিকা মাসালুহুম ফিত তাওরাত, আমি তোমার কথা তাওরাতে বলেছি, ওয়া মাসালুহুম ফিল ইনজিল, আমি তোমার কথাটা ইনজিলে বলেছি। পোস্টারের নাম নিয়ে খালি বিএনপির অনেক নেতা হরতাল ডাকে, যেমন পোস্টারে আমার নাম নাই, আমি জবর। আওয়ামী লীগের অনেক নেতা কেন নাম করে পোস্টারের নাম দেওয়াকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ, কারণ পোস্টারের নাম নাই। আর আপনার নাম আল্লাহ কোরআনে বলেছে, আপনার নাম আল্লাহ তাওরাতে বলেছে, আপনার নাম আল্লাহ ইনজিলে বলেছে। আপনি বলেন সেই সালাতকে আপনি মাইনাস করেন কি করে? ঠিক কি না? 5 নম্বর পুরস্কার। 6 নম্বর পুরস্কার হলো সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলেন قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আমার মুমিনরা সব সফল হয়ে গেছে, আমার মুমিনরা জান্নাতি হয়ে গেছে। কারণ মুমিনরা সফল মানে আল্লাহ তাআলা যাকে সফল বলেছেন মূলত সে আসলে জান্নাতি হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন قد أفلح المؤمنون, আমার মুমিনরা সবাই সফল হয়ে গেছে, মুমিনরা জান্নাতে চলে গেছে। তার কারণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ তারা তাদের সালাতের ব্যাপারে অত্যন্ত বিনয়ী, তাদের সালাতে অত্যন্ত একাগ্র, তারা তাদের সালাতে অত্যন্ত বিনয়ী, সালাত অত্যন্ত বিনম্র, বিনম্রতা, একাগ্রতা, খুশু খুশু, পবিত্রতা সবকিছু মিলিয়ে উজাড় করে দিয়ে তারা তাদের সালাত আদায় করে। এই জন্য আমার মুমিনরা সব জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে কত নম্বর পুরস্কার?
6 নম্বর পুরস্কার, মুমিনরা জান্নাতি হয়ে গেছে। মুমিনরা কি হয়েছে? জান্নাতি হয়ে গেছে। আল্লাহ তাআলা 7 নম্বর পুরস্কার বলেছেন সূরা সাজদা। কোন সূরা বললাম? আপনার কষ্ট পাচ্ছে, শেষ করে দেবো নাকি? সূরা সাজদা 32 নম্বর সূরার 21 নম্বর পারার 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখুন। আল্লাহ তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। সুবহানাল্লাহ বলেন। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তারা